সালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে স্বাগতম আশা করি সবাই ভালোবাসেন আজ আমি আপনাদেরকে প্রেমিকাকে কাছে পাবার একটা তাবিজ দেব এটা সুলেমানি তাবিজের নকশা বা আদি আসল তাবিজের যে কিতাব সেটা থেকে নেওয়া পুরো ভিডিওটা সবাই নাটেনের শেষ পর্যন্ত দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন ব্যক্তিগত যে কোনো প্রয়োজন যে কোনো কাজ নাম আর পাঞ্জাবার স্তম্ভ আকর্ষণ বিদ্বেষণ বিয়ে বন্ধ বিয়ে বন্ধ কাটা ইত্যাদি যে কোনো রকমের কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে আপনারা সরাসরি আমাদের সাথে ফোনে হোয়াটসঅ্যাপে বা এই মতো যোগাযোগ করতে পারেন বিনকশা প্রয়োগের পূর্বে অবশ্যই গরুর অনুমতি লাগবে অনুমতি নিতে যাদের চুলকানি রোগ আছে তারা অনুমতি নেবেন না দূরে থাকবেন আমার চ্যানেল থেকে অনুমতি নিতেই হবে অনুমতি ছাড়া যদি করে যদি উল্টায় ফেলতে পারেন উল্টায় ফেলেন অসুবিধা নেই এটা তাদেরকে বলছে অনেকের অনুমতি নিতে অনেক চুলকানি একদিনে এই কবিরাজ হয়ে যেতে চায় তারা আমার চ্যানেল থেকে দূরে থাকবেন একদিনে কবিরাজ হওয়ার যদি এত খায়াস থাকে অন্য কোথাও যান যাই হোক স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন আপনাকে এটা যুবন যুব দিকে যদি আপনি কাছে যেতে চান তাহলে এটা প্রয়োগ করা হয় এটা লিখতে হয় মূলত হচ্ছে বকরির চামড়া এখন ঈদের সিজন বা ঈদের সময় তখন বকরির অনেক চামড়া পাওয়া যাবে বকরির চামড়ার মধ্যে আপনাকে নকশাটা লিখতে হবে বকরির বকরির চামড়া আপনি কালেক্ট করে রাখবেন এবং তারপর একটা শুভ সময় ভালো সময় দেখে আপনি নকশাটা লিখবেন সেটা লিপেন হচ্ছে অরিজিনাল কেরসরের কালি দ্বারা নিচে অবশেষ যেই যুবকিকে যুবতীকে কাছে টানবেন তার নাম তার বাবার নাম মায়ের নাম লিখবেন তারপর আপনাকে সেটা যেই মানে যে যুবতীকে মানে বসীকরণ করবেন কাছে আনবেন তার ঘরের মধ্যে পুঁতে দেবেন ঘরের মধ্যে পুততে না পারলেও সেটা আপনি তার বাড়ির আশেপাশে বা উঠানের মধ্যে পুঁতে দিতে পারলে সে কিন্তু পাকল হয়ে বস্তির বেকার হয়ে আপনার কাছে ছুটে আসবে তখন আপনি চলে তাকে বিয়েকে শাদি করতে পারবেন তবে অন্যভাবে এটা প্রয়োগ করলে ক্ষতি হবে ধন্যবাদ